কজন মারা গেছে এখানে?
পাঁচজন শুনছি, পাঁচজন মারা গেছে আর দুইজন আহত হয়েছে, শিশু তিনজন।
এই শিশু কজন ছিল?
রাতকে আমরা সবাই ঘুমাইছি, যে ঘুমাইছি বলতে পারি না কি হয়েছে। আমি আমার আব্বু চিল্লাইতেছে, তখন আমি উঠছি, উঠে দেখি যে আমার নিচে মাটি, পানি একটুখানি, সাইডও কিনে দিয়া টিন, উপরে টিন, টিন উপরে মাটি। আমি এভাবে ইয়া চেষ্টা করতেছি উঠবার জন্য, পারি না। আমি চিল্লাইতেছি, উপরে থেকে আবার বড় সাইন করছে, আমার পেটে টেটে পুরো ব্যথা পাইছি আমি। আমার আব্বু শুধু চিল্লাইতেছে, আমার আমার ঘর ভাঙি গেছে, আমার সব গেছে গই। আমি বলে আমার আব্বু চিল্লাইতেছে, কে জানে টিন টুন ইয়া করতেছে, আর বলতেছে ঘর থেকে বাইরা, ঘর থেকে বাইরা, কেউ বাইরে বাইরে এসে না বলতে পারে না। আমি বুঝছি যে আমি একলাই মাটির তলে আর সবাই মনে হয় বাইরে হয়ে গেছে। আমি এটা বুঝছি। আমি মানে কানতেছি আর বলাইতেছি, আব্বু আব্বু করে বলাইতেছি। এরপরে মানে এক ঘন্টা হয়ে গেছে এইভাবে বৃষ্টি হইতেছে। আমি হাত একটা উপরে আসিল টিনের ফাঁক দিয়ে মনে হয়, আমি এমন করতে করতে আসি, কেউ দেখি না। এক হাত দিয়ে আঙ্গুল মাটি খোসলাইতেছি, খোসলাই খোসলা বালাইতেছি, আমার মুখ টোকে ভরে যাইতেছে, পানি উপর থেকে পড়তেছে, মুখে বসে। তখন আমি মুখে মানে লুতগুলা হরাই আর ওই পানি হালাই, পানি আমার অর্ধেক হয়ে গেছে। তখন আমি তারপর আমি আব্বু আব্বুকে চিল্লাইতেছি। এরপর আমার একটা ভাইয়া আছে ওইখানে, ভাইয়াটা গেছে ওইখানে পাড়া দিছে, তখন আমার বুক টুক পারে চাপ পড়ছে। তখন আমি চিৎকার দিয়েছি, বলতে পারে না, চাপ দিয়েছে, তখন আমার পানি কানা সমান হয়ে গেছে। এরপর আমার মানে নিঃশ্বাস টিশ্বাস বন্ধ হয়ে যাইতেছে। আর তা আমি কানতেছি, তখন ভাইয়া শুনছে, শুনছে তখন ভাইয়া সবারই ডাক্কা এর কতক্ষণ বাদে টিন হরাইছে, তখন দেখে আমার হাত। তারপর আমাকে মানে এইসব ইয়া করে একটুখানি উড়াইছে, কল্লা কান উড়াইছে, তখন আমার ঠ্যাং মুছে রয়েছে দোনোটা। এরপরে এই সাইডেও টিন, এই সাইডেও টিন, সাইডও কিনে দিয়ে টিন, সাইডও কিনে দিয়ে টিন ছিল। তারপরে ভাই আমাকে অনেক কষ্ট করে উঠাইছে।